আল-আরাফাহ্ ইসলামী bank P L C payment card industry data security standard certificate অর্জন করেছে। এই উপলক্ষে ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ফরমান আর চৌধুরীর হাতে সার্টিফিকেট হস্তান্তর করেন সার্টিফাইং অথরিটি কন্ট্রোল কেস এর সভাপতি সুরেশ দাদলানি। অনুষ্ঠানে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাফাতুল্লাহ খান, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাদিম সহ প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান ও শীর্ষ নির্বাহীরা উপস্থিত ছিলেন।